জেলা থেকে পূর্বধলা, নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলা থেকে আগত। আমার নাম শহীদুল্লাহ, ভিতরগাঁও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমাদের দাবি হচ্ছে, বিগত 2013 সালে তদানীন্তন শেখ হাসিনার সরকার 26,193টি বিদ্যালয়কে জাতীয়করণ করেছিলেন, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে, কিন্তু 4159টি বিদ্যালয়কে বাদ দিয়েছিলেন। বাদ দেওয়ার অজুহাত ছিল যে তারা বিরোধী দল করে, তারা তাদের সঙ্গে থাকে না, তারা বিএনপি ও জামাতের লোক, এই কথা বলে বাদ দিয়েছিলেন। এই বাদ দেওয়ার কারণে অদ্যাবধি আমরা 2013 সাল থেকে 13 সাল, 14 সাল, 15 সাল, 16 সালে আন্দোলন করার সময় আমাদেরকে প্রেস ক্লাব চত্বর থেকে পুলিশ দিয়ে লাঠিপেটা করে বিতাড়িত করেছিল। 16 সাল, 17 সালে আমরা, 17 সালে আমরা 21 দিন অনশন করেছিলাম, 18 সালে 18 দিন অনশন করেছিলাম। তখন তদানীন্তন শিক্ষা সচিব আকরাম আল হাসান সাহেব আমাদের মঞ্চে এসে বলেছিলেন, আপনারা বাড়িতে চলে যান, আপনাদেরকে আগামী 6 মাসের ভিতরে জাতীয়করণ করা হবে, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি 4159টিকে জাতীয়করণ করা হবে, আপনারা বাড়িতে ফিরে যান। তদানীন্তন সেই সচিব আমাদেরকে এই মিথ্যা প্রলোভন দিয়ে 19 সালে আবার একটি চিঠি প্রেরণ করেছিলেন মন্ত্রণালয়ে যে আপাতত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ করা হলো। সেই মানবতা বিরোধী অপরাধ, মৌলিক অধিকার, এদেশের জনগণের অধিকার খর্ব করে, অধিকারকে লঙ্ঘন করে সেই অবৈধ চিঠি দিয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু আমরা এদেশের কল্যাণ চাই, সেই সুবাদে এদেশের কোমলমতি শিশুদেরকে নিরক্ষরতা থেকে দূরীকরণ করার জন্যে আমাদের বিদ্যালয়গুলিকে আমরা অদ্যাবধি চালিয়ে যাই। 2020 সাল, 21, 22, 23, 24 সাল, অদ্যাবধি 25 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 3 তারিখ আমাদের এখানে আমরা যখন লং মার্চের ডাক দিয়েছিলাম, সেই 3 তারিখে তখন আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের বাংলাদেশের মাথা খাট, বাংলাদেশের তথা সমগ্র বিশ্বের মাথা উঁচু করা ব্যক্তিত্ব আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব 3রা ফেব্রুয়ারিতে একটি চিঠি ইস্যু করেছিলেন মন্ত্রণালয়ে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করার জন্যে। এবং তদানীন্তন 2019 সালের সচিব আকরাম আল হাসান সাহেবের চিঠি, অবৈধ চিঠিকে বাতিল করার জন্যে। কিন্তু অদ্যাবধি 10 দিবস থেকে শুরু করে আমরা রমজান মাস পুরোটাই এখানে আন্দোলনে অবস্থানরত ছিলাম, অনশনে ছিলাম। আমরা এখানে ইফতার করেছি, সেহরি করেছি, রাত্রি যাপন করেছি, আমরা অনাহারে অর্ধাহারে এখানে দিন কাটিয়েছি। অবশেষে আমাদেরকে কোনো আশ্বাস দেয়নি, আমাদের এই চিঠি বাস্তবায়ন হয়নি। আমাদের একটি দাবি, 4159টি বিদ্যালয়কে জাতীয়করণ করে আমাদের এই ডক্টর ইউনূস সাহেবের চিঠিকে বাস্তবায়ন করে আমাদেরকে জাতীয়করণ করে আমাদেরকে বাড়িতে পাঠানো হোক, অন্যথায় আমরা এখানে রাজপথ ছাড়ব না। আমরা এখানে দফায় দফায় আন্দোলন করব। প্রয়োজনে বৃহত্তর থেকে বৃহত্তর লং মার্চের ডাক দিয়ে প্রয়োজনে আমাদের জীবন এখানে নিঃশেষ করব। তার কারণ আমরা অদ্যাবধি একটি টাকাও কোনোদিন বেতন পাইনি, ভাতা পাইনি। বিগত রমজানের ঈদের সময় পর্যন্ত আমরা এখানে অবস্থান করেছিলাম। আমাদের সন্তানাদিদেরকে আমরা একটি কাপড় কিনে দিতে পারিনি, একটি প্রসাধনী কিনে দিতে পারিনি। আমাদের স্ত্রী সন্তানাদিরা সুন্দরভাবে ঈদ করতে পারেনি, তাদের মনের ভিতরে ছিল কান্না। ঈদের কোনো নবান্ন তারা খেতে পারেনি, ঈদের কোনো আনন্দ তারা পায়নি। আর আমাদের ভিতরে ছিল আতঙ্ক। আমরা পারিবারিকভাবে কুলণ্ঠিত হয়েছি, আমরা অপমানিত হয়েছি আমাদের পরিবারের সম্মুখে। 10টি টাকাও পর্যন্ত তাদের হাতে আমরা দিতে পারিনি। এ লজ্জা নিয়ে আমরা এখানে আজও পর্যন্ত আবার অবস্থান করেছি। আমাদের কি অপরাধ, আমাদের কি দোষ ছিল? 2013 সালে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল, কিছু আমলাতান্ত্রিক কারণও ছিল। সেই কারণে আমাদের ফাইলগুলিকে লুকিয়ে রেখে আমাদেরকে অফিস থেকে মিথ্যা প্রলোভন দিয়ে তাড়িয়ে দিয়েছিল, বলেছিল আপনারা যান, আপনাদের স্কুলগুলো হবে। কিন্তু অবশেষে শুনতে পারলাম যে আমরা নাকি বিরোধী দলের লোক, সেই হিসাবে আমাদেরকে নিবে না। এই প্রলোভনে, এই অজুহাত দেখিয়ে আমাদেরকে আজ পর্যন্ত ঝুলিয়ে রেখেছে। সেই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি 4159টি বিদ্যালয়কে জাতীয়করণ করেনি, আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা যদি এদেশের নাগরিক হয়ে থাকি, তাহলে আমাদের এটা ন্যায্য দাবি। শিক্ষা জাতির মেরুদণ্ড, আর আমাদের মৌলিক অধিকার হচ্ছে প্রাথমিক শিক্ষা। এটা রাষ্ট্রের বাধ্যতামূলক। সেই বাধ্যতামূলক বিষয়কে জাতীয়করণ করে বর্তমান সরকারের কাছে আমরা পায়ে হাত দিয়ে বলেছি, বলতেছি, আপনি দয়া করে আমাদের এই বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করে এদেশের শিক্ষার উন্নয়নের জন্যে আপনি শরিক হন এবং আমাদেরকে রক্ষা করুন, দেশ বাঁচান, দেশকে শিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলে এ দেশের ও জাতির মেরুদণ্ডকে শক্তিশালী করে গড়ে তোলার জন্যে সহায়ক হন। এই কথা ব্যক্ত করে আমাদের ন্যায্য দাবি পূরণ করে আমি আমার পূরণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইদেরকে।